আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports Bangla update channel থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। বার্সেলোনার ট্রান্সফার রিউমার্স নিয়ে সম্প্রতি কিছু আপডেট হাতে এসেছে, চলুন সেগুলো জেনে নেই। বার্সেলোনায় বর্তমানে তিনটি প্রধান বিষয় আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। একটি হচ্ছে ভবিষ্যতের বার্সেলোনা তারকাদের খুঁজে বের করার জন্য বার্সেলোনা স্কাউট টিমের কার্যক্রম, অন্যটি হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু খেলোয়াড়দের ইনজুরি এবং প্রত্যাবর্তনের সম্ভাব্য সময়। এছাড়াও কোচ হানসি ফ্লিক বর্তমানে তার হাতে থাকা প্লেয়ারদের নিয়ে যেভাবে বিভিন্ন পজিশনে রোটেশন করে বার্সেলোনা ক্লাবকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেটাও আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। পোল্যান্ডের নতুন প্রতিভা অস্কার পিটিজেস্কির প্রতি আগ্রহ রয়েছে বার্সেলোনার। বার্সেলোনার নজরে রয়েছে অস্কার পিটিজেস্কি। বার্সেলোনা এবার পোল্যান্ডের তরুণ উইঙ্গার অস্কার পিটিজেস্কিকে নিয়ে আগ্রহ দেখাচ্ছে। তার বর্তমান বয়স মাত্র সতেরো বছর। তার দ্রুত উত্থান ইউরোপের অনেক বড় ক্লাবের মনোযোগ আকর্ষণ করেছে। তার পরিসংখ্যানই বলে দেয় সে কতটা দুর্দান্ত একজন খেলোয়াড়। বিশ ম্যাচে তিনটি গোল করেছেন এবং দুইটি অ্যাসিস্ট করেছেন অস্কার পিটিজেস্কি। তবে এই পরিসংখ্যান খুব একটা আহামরি না হলেও তার শারীরিক সক্ষমতা, সরাসরি ড্রিবলিংয়ের দক্ষতা এবং ওয়ান ভার্সাস ওয়ান পজিশনে তার চমৎকার পারফরমেন্স বিশ্বের বড় বড় ক্লাবগুলোর নজরে এসেছে। অর্থাৎ বার্সেলোনা তাকে বিবেচনা করছে একজন উচ্চ সম্ভাবনাময় খেলোয়াড় হিসেবে। ভবিষ্যতে তিনি একজন বিশ্ব তারকা হতে পারেন বলে মনে করেছে ক্লাব। ক্লাবের উদ্দেশ্য হচ্ছে তাকে প্রথমে বার্সেলোনা অ্যাথলেটিক অর্থাৎ বার্সেলোনার রিজার্ভ দলে যুক্ত করা হবে এবং সেখানে অভিজ্ঞতা অর্জনের পর তাকে মূল দলে সুযোগ দেওয়া হবে। বর্তমানে অস্কার পিটিজেস্কি খেলছেন ক্লাব জাগিয়েলোনিয়ার হয়ে। বর্তমানে তার সব মনোযোগ এই ক্লাবে পারফরমেন্স ধরে রাখা নিয়ে। অস্কার পিটিজেস্কি টু বার্সেলোনা এই বিষয়টি এখন পর্যন্ত একটি রিউমার পর্যায়ে আছে। আগামী কিছুদিনে বোঝা যাবে এই বিষয়ে বার্সেলোনা কতটা সিরিয়াস। কোচ হ্যান্সি ফ্লিকের ডিফেন্সের নূতন ভরসা হতে চাচ্ছেন নিকো শ্লটারবেক। নিকো শ্লটারবেক টু বার্সেলোনা নিয়ে সর্বশেষ একটি আপডেট হাতে এসেছে। বরুশিয়া ডর্টমুন্ডের ডিফেন্ডার নিকো শ্লটারবেক তার বর্তমান ক্লাব ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানা গেছে। চ্যাম্পিয়ন্স লিগে বরুশিয়া ডর্টমুন্ডের হতাশাজনক ফলাফলের পর নিকো শ্লটারবেক প্রকাশ্যেই বর্তমান ক্লাবের স্পোর্টিং প্রজেক্ট নিয়ে সমালোচনা করেছিলেন। জানা গেছে নিকো শ্লটারবেকের অ্যাম্বিশনের সাথে বরুশিয়া ডর্টমুন্ডের বর্তমান প্রজেক্ট যাচ্ছে না। নিকো শ্লটারবেক তার বর্তমান ক্লাব নিয়ে খুশি নন, কারণ তিনি একজন অসাধারণ খেলোয়াড়। তার টার্গেট হচ্ছে বিশ্ব ফুটবলের বড় বড় ক্লাবের হয়ে খেলা, কিন্তু বরুশিয়া ডর্টমুন্ড এখন পর্যন্ত সেই পর্যায়ে যেতে পারেনি বলে নিকো শ্লটারবেক খুবই হতাশ। বার্সেলোনা তাকে কোচ হ্যান্সি ফ্লিকের ডিফেন্সের ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হিসেবে ভাবছে। তার শারীরিক সক্ষমতা এবং টেকনিক্যাল অ্যাবিলিটি বার্সেলোনার খেলার দর্শনের সাথে একেবারেই মানানসই। তবে বায়ার্ন মিউনিখ এবং রিয়াল মাদ্রিদও তাকে পেতে আগ্রহী। এ কারণে বরুশিয়া ডর্টমুন্ড একটি বড় অঙ্কের অর্থ ট্রান্সফার ফি হিসেবে দাবি করবে বলে আশা করা হচ্ছে। তবে যেহেতু নিকো শ্লটারবেক বরুশিয়া ডর্টমুন্ড ক্লাব ছেড়ে যাবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, সেজন্য বার্সেলোনা একটি আশা দেখতে পারে।
হ্যারি কেন টু বার্সেলোনার সর্বশেষ আপডেট। রবার্ট লেভানডফস্কির সম্ভাব্য উত্তরসূরি হিসেবে যাকে নিয়ে জল্পনা কল্পনা ছিল, সেই হ্যারি কেন বর্তমান ক্লাব বায়ার্ন মিউনিখ ছাড়বেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন। এই খবরটি নিঃসন্দেহে বার্সা ভক্তদের জন্য একটি হতাশার খবর। জানা গেছে আগামী সামার ট্রান্সফার উইন্ডোতে হ্যারি কেন তার বর্তমান রিলিজ ক্লজ, যেটা কিনা পঁয়ষট্টি মিলিয়ন ইউরো, সেটা অ্যাক্টিভেট করবেন না। অর্থাৎ অন্য কোনো বড় ক্লাব যদি পঁয়ষট্টি মিলিয়ন ইউরো পেমেন্ট করে বায়ার্ন মিউনিখ থেকে হ্যারি কেনকে নিতে চায়, সেক্ষেত্রে হ্যারি কেন রাজি হবেন না। তিনি তার বর্তমান ক্লাব বায়ার্ন মিউনিখে থেকে যাবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। হ্যারি কেনের এই সিদ্ধান্তের কারণে বার্সেলোনাকে এখন নতুন করে অন্য কোনো বিকল্প স্ট্রাইকারের খোঁজ করতে হবে। এর আগে শোনা গিয়েছিল বার্সেলোনা তারকা খেলোয়াড় জুলিয়ান আলভারেজের প্রতি আর আগ্রহী নয়। তাহলে বোঝাই যাচ্ছে বার্সেলোনা রবার্ট লেভানডফস্কির বিকল্প হিসেবে তরুণ কোনো স্ট্রাইকারের দিকে এখন ঝুঁকতে পারে। মিশরীয় স্ট্রাইকার হামজা আবদেল করিম হতে পারে বার্সেলোনার নূতন অপশন। আল আহলির সতেরো বছর বয়সী স্ট্রাইকার হামজা আবদেল করিমকে সাইনিং করানোর দৌড়ে বার্সেলোনা এখন সবচেয়ে এগিয়ে আছে। সবকিছু ঠিক থাকলে জানুয়ারিতে তার আঠারোতম জন্মদিনের সঙ্গে সঙ্গেই বার্সেলোনা অ্যাথলেটিকে যোগ দিতে পারেন হামজা আবদেল করিম। হামজা আবদেল করিমকে একজন প্রতিশ্রুতিশীল খেলোয়াড় হিসেবে দেখা হচ্ছে। গোল ফিনিশিংয়ের ক্ষেত্রে হামজা আবদেল করিমের রয়েছে অসাধারণ দক্ষতা এবং পেনাল্টি বক্সের ভিতরে খুবই বিপজ্জনক একজন খেলোয়াড় হামজা আবদেল করিম। এই সময় বার্সা অ্যাথলেটিক দলের একজন স্বীকৃত স্ট্রাইকারের অভাব রয়েছে, তাই হামজা আবদেল করিমের আগমন হতে পারে বার্সেলোনার জন্য অত্যন্ত খুশির খবর। বার্সেলোনার আরেক তরুণ খেলোয়াড় রুনি বার্জির আগামী জানুয়ারিতে লোনে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। লামিন ইয়ামাল রাইট ফ্ল্যাঙ্কের নিয়মিত খেলোয়াড় হয় সুইডিশ উইঙ্গার রুনি বার্জি বার্সেলোনা খেলার খুব কম সময় পাচ্ছেন। সব প্রতিযোগিতা মিলিয়ে মাত্র দুইশো চৌষট্টি মিনিট খেলেছেন তিনি বার্সেলোনার হয়ে এবং এই দুইশো চৌষট্টি মিনিটে একটি গোল করেছেন এবং দুইটি অ্যাসিস্ট করেছেন। ভিয়ারিয়ালের আগ্রহ তৈরি হয়েছে রুনি বার্জিকে নিয়ে। শোনা গেছে ভিয়ারিয়াল বর্তমানে রুনি বার্জির প্রতি খুবই আগ্রহী, তাই আগামী জানুয়ারিতে তাকে লোনে নিতে আগ্রহী ভিয়ারিয়াল। এ বিষয়ে আলোচনাও শুরু করেছে ভিয়ারিয়াল। বার্সেলোনার হয়ে রিয়াল বেতিসের বিপক্ষে রুনি বার্জির অসাধারণ পারফরমেন্স ভিয়ারিয়ালের মনোযোগ আকর্ষণ করেছে। তবে বার্সেলোনা ক্লাব কি ভাবছে? বার্সেলোনা রুনি বার্জির প্রতিভাকে মূল্য দেয়, তাই বার্সেলোনা ক্লাব মনে করে রুনি বার্জির নিয়মিত খেলার প্রয়োজন রয়েছে। আর যেহেতু লামিন ইয়ামালের বদলি হিসেবে অধিকাংশ সময় তিনি মাঠে নামছেন এবং খেলার খুব কম সময় পাচ্ছেন, তাই বার্সেলোনা হয়তো তাকে লোনে পাঠাতে পারে। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।